কেমন?
গোলাপি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। অনেকে ঈদের ভিডিও আপলোড করে ফেলেছে, ঘোরাফেরা, খাওয়া দাওয়া সব ধরনের ভিডিওই আপলোড করেছে। আমার কিন্তু সেই ঈদের আগের ভিডিওই রয়ে গেছে। আমার কেন যেন ইচ্ছেই হচ্ছিল না যে আগের ভিডিওগুলো আপলোড করি। আসলে অনেক লেট হয়ে গেছে, আপনাদের সাথে অনেক দিন ভিডিও শেয়ার করতেছি না। এই যে রমজান মাসটা গেল, একদম নির্ঘুম, কোনো ঘুম ছিল না। সব কাজ একা হাতে সামলাতে সামলাতে আমি একদম ক্লান্ত হয়ে পড়েছি। আর ঈদের পরের দিন থেকে আমি এত অসুস্থ, ভিডিওগুলো যে একটু তাড়াতাড়ি আপনাদের সাথে শেয়ার করব সেটা আর করা হয় নাই। অনেক আপুদের দেখছি মানে সব ভিডিও রেগুলার আপলোড করেছে, কিভাবে পারছে সেটা আমি বলতে পারবো না, কারণ তাদের হয়তো সেরকম এনার্জি আছে, ইউটিউবে অ্যাক্টিভ থাকছে তারা, কিন্তু আমি পারতেছি না। আমি কিন্তু সেরকমভাবে ইউটিউবে কখনোই অ্যাক্টিভ থাকতে পারিনি। এই নানান ধরনের ঝামেলা আমার সামনে আসছেই, আর অসুস্থ শরীর নিয়ে অ্যাক্টিভ থাকা যায় না, ইউটিউবে কাজ করা যায় না। তো যাই হোক, যতটুকু সম্ভব পেরেছি থেকেছি। আর এখন বর্তমানে আমার চ্যানেলের যে অবস্থা, এই চ্যানেলটার পিছনে শ্রম দেওয়া মানে বৃথা একদম, মানে এখান থেকে কোনো কিছু আশা করা যায় না, এমন অবস্থা হয়েছে আমার চ্যানেলের। তারপরও চেষ্টা করছি আপনাদের সাথে একটু থাকার জন্য আর কি। আপনারা অনেক সুন্দর কমেন্ট করেন, অনেকেই আমার খোঁজখবর জানতে চেয়েছেন। আসলে ঈদের আগের ভিডিওটা আমি এই যে আপনাদের সাথে শেয়ার করতেছি, এটা কোনোভাবেই আমি চাচ্ছিলাম না যে আপনাদের সাথে শেয়ার করি। তারপরও ভাবলাম এই যে কাজকর্মগুলো যে করেছি ঈদের আগে, যে এই যে গার্ডেনে সব কিছু কালার করেছিলাম, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আসলে রোজা যদি তিরিশটা হইতো তাহলে আমার এই ভিডিওটা আগেই আপলোড হয়ে যেত। ঈদের আগে অনেক রকমেরই ব্যস্ততা থাকে, তারপর রোজা রেখে এই কাজকর্মগুলো করেছি। সব কাজকর্মগুলো কিন্তু আমি একদম রোজা রেখে করে এত অবস্থা খারাপ হয়ে গিয়েছিল আমার। তারপর ঈদের পর থেকে আমি প্রচুর অসুস্থ। অনেকেই কমেন্ট করে জানতে চেয়েছেন কেন আমি ভিডিও দিচ্ছি না, আমার খোঁজ খবর নিয়েছেন, তাদেরকে মানে অসংখ্য ধন্যবাদ। আপনারা যে আমাকে মিস করেন, আমার ভিডিওগুলো মিস করেন, আপনাদের কমেন্ট পেলেই বোঝা যায়। আসলে আমরা কিন্তু সবাই ব্যস্ত ছিলাম, যারা ব্লগ করি, আমরা ইউটিউবে কাজ করি, সবাই কিন্তু একই রকম ব্যস্ততায় ছিলাম। সবাই রোজা রেখে কাজকর্ম করেছে, তারপরেও কিছু কিছু আপুরা এত অ্যাক্টিভ ছিল ইউটিউবে, কি বলবো, তারা প্রতিদিনের ভিডিও প্রতিদিন আপলোড করতে পারছে। তারপর এমন কি ঈদের দিনের ভিডিও ঈদের দিন আপলোড করেছে। তাহলে বোঝেন কেমন এনার্জি, কেমন অ্যাক্টিভ তারা। তাদের এনার্জি দেখে ভালোই লাগে। আসলে কি বলবো, বলার কিছু নাই। আমার চ্যানেলের ভিডিওতে যে ভিউ হয় সেই ভিউ দেখলেও কিন্তু আমার শরীরে আর এনার্জি থাকে না। আমার আর ভিডিওতে কোনো কাজ করতে ইচ্ছা করে না, মানে ভিডিওতে যে ভয়েস ওভার করব সেটাও করার ইচ্ছা থাকে না। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে এই যে গার্ডেনের যে কিছু টুকিটাকি জিনিস ছিল এগুলো কালার করে নিয়েছি। আর কালার করার পাশাপাশি কিন্তু আরও অনেক কাজ করে নিয়েছি। এই যে এই পাশে যে খেজুর গাছটা দেখছেন, এই খেজুর গাছটা কিন্তু আমরা একদম ছেটে দিছি, দেখতে পারছেন কত সুন্দর হয়েছে। আর অনেকেই প্রশ্ন করে এই খেজুর গাছটা কি একা একা হয়েছে না আমরা নিজেরা রোপণ করছি। বিশেষ করে একটা প্রশ্ন আসে, সেটা হচ্ছে এই গাছটা কি বিদেশি না দেশি? আসলে আমরা এই গাছটা রোপণ করিনি। অনেক ভিডিওতে আমি বলেছি এই গাছটা আমি রোপণ করিনি, একা একাই হয়েছে। এটা বিদেশি খেজুর গাছ না দেশি খেজুর গাছ সেটা বলতে পারবো না, যখন খেজুর আসবে তখন বলা যাবে আর কি। এখন এই যে ছাঁটাই করে দিয়েছি, দেখতে খুব ভালো লাগতেছে। আর এই কাজটা কিন্তু আমি একা করতে পারিনি, আমার ছেলেটাও আমাকে সাহায্য করেছে। তো টুকিটাকি কাজকর্ম অনেকই থাকে, ঈদের আগের দিন তো পরিষ্কার পরিচ্ছন্ন ধোয়া মোছা এটা তো থাকবেই। অনেকবারই আপনাদের সাথে এই কাজকর্মগুলো শেয়ার করেছি, আর এবছরের মতো হয়তো কোনোবারই হয় নাই আমার ঈদের কেনাকাটাগুলো আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। এই যে ধোয়া মোছা কাজকর্ম কিছুই আপনাদের সাথে শেয়ার করতে পারিনি ঈদের আগে। সত্যি এবছরের মতো কখনোই হয় নাই, একদম লেট হয়ে গেছি আমি সব কাজকর্মে। আসলে দিন যাচ্ছে আর আমি কেমন যেন অলস হয়ে যাচ্ছি, বিশেষ করে ইউটিউবে কাজকর্মর ক্ষেত্রে কেন যেন ভালোই লাগতেছে না এখানে কাজ করতে। তারপরেও এই যে ভিডিওগুলো শেয়ার করতে ভালোই লাগে, মাঝে মধ্যে আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করতে ভালো লাগে আমার। কিন্তু ভিডিও শেয়ার করার আগ মুহূর্ত পর্যন্ত ভিডিওর ভেতরে যে একটা শ্রম, মানে এটা এডিট করা, তারপর ভয়েস ওভার করা, এটা কিন্তু আমার কাছে খুবই কষ্টকর মনে হয়। এই যে ভিডিওটা আপনাদের সাথে অনেক লেটে শেয়ার করতেছি, জানি না আপনাদের কাছে কেমন লাগবে। তবে এই যে লেটে শেয়ার করার কারণটা হচ্ছে এডিট করা, ভয়েস ওভার করা, এটাই মূলত প্রধান কারণ ছিল। যদি ভিডিও এডিট করা না লাগতো তাহলে কিন্তু আমি একদম সাথে সাথে আপলোড করতে পারতাম, কিন্তু সেরকম তো আর হয় না। আজকের যে ভিডিওটা আমি আপলোড করছি, ভিডিওটা কিন্তু মাশাআল্লাহ বেশ লম্বা, সতেরো মিনিটের ভিডিও। এখানে প্রায় পঞ্চাশ মিনিটের উপরে ছিল ভিডিও, সেটাকে কেটে ছেটে তারপর আপনাদের সামনে এই যে যতটুকু পেরেছি তুলে ধরেছি। মোট দুই তিন দিনের ভিডিও একসাথ করে তারপর আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি কিন্তু ইচ্ছা করলে পারতাম ছোট ছোট করে আপনাদের সাথে শেয়ার করতে। এমনিতে অনেক লেট হয়ে গেছে এই ভিডিওগুলো আপলোড করতে, তার মধ্যে যদি আমি আবার একটু একটু করে ভিডিও শেয়ার করি তাহলে দেখা যাবে যে অনেক দেরি হয়ে গেছে। তো যাই হোক, একটু কষ্ট হলেও আমার এই ভিডিওটা দেখে নেবেন, আর ভিডিও দেখে অবশ্যই লাইক করবেন। তো যাই হোক, আপনাদের সাথে কথা বললাম অনেকক্ষণ। আসলে আমি এমনিতে কথা বলতে পারি, এমনিতে কথা ভালোই বলতে পারি, কিন্তু ভিডিওতে যখন আমি ভয়েস ওভার করি তখন মানে কোনো কথাই আসে না, কি বলবো কি না বলবো কিছুই বুঝে উঠতে পারি না, ভালো লাগে না। আর অনেক দিন ভিডিও দেই না, সে কারণে দেখা গেছে যে আরও আনইজি ফিল করতেছি, ভালো লাগতেছে না কথা বলতে। খুব কষ্ট করে ভিডিওটা এডিট করলাম। তো যাই হোক, আমি এই যে কাজকর্ম করেছি, তারপর গার্ডেনটা কিন্তু ভালো করে পরিষ্কার করে ধুয়ে দিয়েছিলাম। ধোয়ার পরে কীরকম পরিষ্কার হয়েছে তারপর আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। ইতিমধ্যে দেখা গেছে যে গুড়ি গুড়ি বৃষ্টি হইতেছে, যেহেতু আগের ভিডিও বুঝতেই পারছেন ঈদের আগের ভিডিও এগুলো। তো যাই হোক, ধোয়া মোছার পরে আমার গার্ডেনটা কেমন লাগছে দেখতে অবশ্যই জানাবেন। আমার কাছে ভালোই লাগে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে। আর আমার এই গার্ডেনে ঈদের দিন কিন্তু অনেক মানুষ আসে ছবি তোলার জন্য, সেজন্য একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি সবসময়। হয়তো সেরকমভাবে সবসময় পেরে উঠি না। আর এখন গাছের পাতা ঝরা বন্ধ হয়ে গেছে, এখন সেরকম গার্ডেন নোংরা হয় না। একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখলেই দেখা যায় যে অনেক দিন এভাবেই থাকে। তো যাই হোক, এদিকে দেখতে পারছেন আবার বৃষ্টিও চলে আসছে। আর এ পাশে কাকি কাজ করতেছে, রুমগুলো পরিষ্কার করে নিচ্ছে। রুমের ভেতরের কোনো কাজ আমি সেরকম করিনি, বাহিরে যত রকমের কাজকর্ম ছিল সেগুলো আমি করেছি। আর রুমগুলো সব পরিষ্কার করেছে কাকি। আর এ পাশে এই যে ছাদ সহ ছাদ বাগান সব পরিষ্কার পরিচ্ছন্ন আমিই করেছি। আসলে কাজকর্ম অনেকই থাকে, সব কিন্তু কাজের লোক দিয়ে হয় না, নিজেরও কাজ করতে হয়। বিশেষ করে আমি ছাদ বাগানটা নিজের হাতেই পরিষ্কার করার চেষ্টা করি, একদম গাছগুলো ছেটে বেছে তারপরে পরিষ্কার করতে হয়। আর গাছ ছাঁটার ক্ষেত্রে তো আমারই করতে হবে ওই কাজগুলো। তো যাই হোক, এই যে ছাদ বাগানটা পরিষ্কার করে নিয়েছি আর ছাদটাও ভালো করে ধুয়ে দিয়েছি। পাশাপাশি দেখতে পাচ্ছেন কি সুন্দর হাঁসগুলো গোসল করতেছে।
আর দেখতেই পারছেন বাথটবে গোসল করতেছে। এই বাথটবটায় আমার মেয়েকে গোসল করাইতাম, এখন মেয়ে তো আর এই বাথটবে গোসল করে না। এখন সেই বাথটবে আমার হাঁসগুলো গোসল করতেছে। ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, কি কিউট তাই না? একদম দেখতে কি সুন্দর লাগতেছে। আসলে এরকম দৃশ্য দেখতে আমার ভালো লাগে। আমার বাচ্চা দুইটা এই যে ছাদে দুইটা হাঁস পালে, আপনারা কি ভাববেন জানি না, ওরা হাঁস মুরগি কবুতর এগুলো পালতে পছন্দ করে। আমিও তেমন একটা বাধা দিই না। আসলে এরকম পরিবেশ দেখতে কিন্তু ভালোই লাগে। অনেকে কিন্তু আমার এই ছাদ বাগান, তারপর কবুতরের ফার্ম এগুলো সব পছন্দ করে, গার্ডেন সবই পছন্দ করেন। তো যাই হোক, আপনাদের জন্যই কিন্তু আমার এই ছোট্ট ছোট্ট একটু একটু করে ভিডিও করে রাখা। এরপর আমাদের শপিংগুলো দেখাচ্ছিলাম আপনাদের। আপনারা হয়তো ভাবতে পারেন ঈদের এতদিন পর শপিং। আসলে আপনাদের ভিডিও শুরুতেই বলেছি আমার ভিডিও আপলোড করতে একটু দেরি হয়ে গেছে, সেজন্য এই অবস্থা। আমি ভাবলাম যে এখনই দেখিয়ে দেই, সমস্যা তো নেই তাই না? আপনারা কষ্ট করে দেখে নেবেন। যেহেতু ভিডিও আপলোড করতে অনেক লেট করে ফেলেছি, কি আর করার। একবার ভাবছিলাম যে ভিডিও আপলোড করব না, আবার ভাবলাম যে করে ফেলি। প্রথমে আমাদের জুতাগুলা দেখাচ্ছিলাম। আসলে আমাদের ফ্যামিলির কেনাকাটা করতে গেলে একটু সমস্যাই হয়। আশেপাশে যে মার্কেটগুলো আছে সেখানে আমাদের জুতা কাপড় কোনো কিছুই ঠিকমতো হয় না, মানে সব কিছুই ওভার সাইজ লাগে আমাদের। এই যে জুতাগুলো দেখাচ্ছি, ছেলের জুতা কিনতে গিয়ে আমার তিনবার মার্কেটে যেতে হয়েছে। আপনারা বলতে পারেন ঢাকায় শপিং করেন না কেন? আসলে আমি একা মানুষ, একা কখনো আমি ঢাকায় যাইনি। যদি খান সাহেব বাসায় থাকতো, বাড়িতে থাকতো, তাহলে খান সাহেবের সাথে আমি ঢাকায় শপিং করতাম। এর আগে অনেকবার আমি খান সাহেবের সাথে ঢাকায় ঈদ শপিং করতে গিয়েছি, যমুনা ফিউচার পার্ক, তারপর বসুন্ধরা, অনেক জায়গায় গিয়েছি, আপনাদের সাথে ভিডিও শেয়ার করেছি। এবছর খান সাহেব পাশে ছিল না, সেজন্য একা একা কোনো শপিংয়ে আমার তেমন একটা ভালো লাগেনি। গত বছরও কিন্তু খান সাহেবের সাথে আমি ঈদ শপিং করেছি। আর এপাশে চুল বাঁধার জন্য কিছু টুকিটাকি কেনাকাটা করেছি। আমাদের সাজুগুজু করার জন্য কোনো প্রসাধনী প্রয়োজন হয় না, আমরা কখনো সেরকমভাবে সাজুগুজু করি না বললে চলে। তো যা প্রয়োজন ছিল তাই কিনেছি। আর সাথে মেহেদি দেখতেই পারছেন, মেহেদি তো থাকবেই। আর কয়েকটা হিজাব পিন ছিল। এর আগে আপনাদের সাথে বোরখা শেয়ার করেছিলাম, মেয়ের বোরখা হিজাব এগুলো শেয়ার করেছিলাম, সেজন্য কয়েকটা হিজাব পিন নিয়ে আসছি। আর এবছর আমি আমার নিজের ড্রেস, তারপর মেয়ের ড্রেস এগুলো আমি অনলাইন থেকেই অর্ডার করেছিলাম। আর অনলাইনে সেই ড্রেস আমি হাতে পেতে পেতে মানে অনেক লেট হয়েছে, একদম ঈদের দুই দিন আগে আমি হাতে পেয়েছি। অনেক সময় দেখা যায় অনলাইনের ড্রেসগুলো হাতে পেলেও তেমন একটা মনের মতো লাগে না, ভালো লাগে না। কোনো কোনো সময় দেখা যায় যে ড্রেসগুলো রিটার্ন দিতে হয়। তো আমি অনেক টেনশনে ছিলাম মেয়েটার জন্য। আমি অনলাইন থেকে যখন ড্রেসগুলো অর্ডার করি, একদম ঈদের দুই দিন আগে আমি হাতে পাই। তো যেরকমই হাতে পেয়েছি আর রিটার্ন করিনি, নিয়ে নিয়েছি, কারণ ওই মুহূর্তে মার্কেটে গিয়ে কেনাকাটা করা মানে খুবই কষ্টকর হয়ে যেত। জানি না আপনাদের কাছে কেমন লাগবে এই যে ড্রেসটা দেখাচ্ছি, এটা কিন্তু আমার মেয়ের ড্রেস, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আসলে বাচ্চাদের কেনাকাটা করতে গেলে না মানে কেমন যেন লাগে। এখন বাচ্চারা বড় হয়েছে। আমি অনলাইনে ড্রেস অর্ডার করার আগে একবার মার্কেটেও গিয়েছিলাম, মার্কেটের মানে ড্রেসগুলো দেখেছি, কি অবস্থা, কেমন দাম, দেখতে কেমন, সব দেখে এসে তারপর অনলাইনে অর্ডার করছি। মার্কেটের ড্রেসগুলো আমার একটুও পছন্দ হয়নি। এপাশে আমার ছেলের জন্য কি কি কেনাকাটা করেছি একটু দেখাইলাম। প্যান্ট, শার্ট, গেঞ্জি। আমাদের টুকিটাকি ঈদ শপিং আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যদিও ঈদ শপিং দেখাতে অনেক দেরি হয়ে গেল, এবছরের মতো আগে কখনো হয়নি। আর আমার ড্রেসটা কিন্তু এখনও দেখানো বাকি, হয়তো আগামী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব আমার ড্রেসটা। আর এপাশে কিছু শাড়ি কাপড় দেখছেন, এগুলো আত্মীয় স্বজনের জন্য। কিছু কিছু আত্মীয় স্বজনের কাছে টাকাও পাঠিয়ে দিয়েছি, তাদের ইচ্ছা মতো কিনে নিয়ে নেবে। তো সব কিছু তো আর শেয়ার করা সম্ভব হয় না, সব কিছু একসাথে হয়ও না। তো যতটুকু সম্ভব আপনাদের সাথে শেয়ার করলাম আমাদের ঈদ শপিং। যদিও ঈদ শপিং শেয়ার করতে অনেক লেট করে ফেলেছি, তারপরও কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আর শেষ রোজার ইফতারি কিন্তু আমরা সবাই মিলে করেছিলাম, পাড়া প্রতিবেশী, শ্বশুর শাশুড়ি সবাই ছিল, একসাথে মিলে আমরা ইফতার করেছিলাম। সেই ইফতার আয়োজনের কিছু অংশ বিশেষ আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে আলুর চপ, বেগুনের চপ ভেজে নিচ্ছি। আর পাশাপাশি কিন্তু অনেক কাজকর্মই হচ্ছে, প্রতিবেশীরা হেল্প করতেছে। সবাই কিন্তু ভিডিওর সামনে আসতে চায় না, আমি যথাসম্ভব চেষ্টা করি আমার কাজকর্মই আপনাদের সামনে তুলে ধরার জন্য। যেহেতু নিজে ভিডিওতে ফেস নিয়ে আসি না, অন্যকে আমি জোর করতে পারি না আমার ভিডিওতে আসার জন্য। তো তারা যদি ইচ্ছা করে না আসে তাহলে কিন্তু আনা যায় না। তারা তাদের মতো কাজ করতেছে, আমি আমার মতো কাজ করতেছি, আমার কাজকর্মটুকুই কিন্তু আপনাদের সাথে শেয়ার করতেছি। তো যাই হোক, এই পাশে আমি এই যে আলুর চপ, বেগুনের চপ ভেজে নিচ্ছি। পুরো রমজান মাসের ইফতারি বানানো আপনাদের সাথে শেয়ার করিনি, ভাবলাম যেহেতু শেষ রোজার ইফতার ছিল, একটু আপনাদের সাথে শেয়ার করি। এই পাশে আমি বিশাল বড় একটা তরমুজ নিয়ে বসছি, আর সাথে একটা বাঙ্গি। এগুলো আমার মা আব্বা আমার জন্য পাঠাইছে। আমার মা আব্বাকে আমি বলছিলাম একদিন আমার সাথে ইফতার করার জন্য। আমি কিন্তু এর আগে এক ভিডিওতে শেয়ার করেছি, বাবার বাড়ি গিয়েছি একদিনের জন্য মা বাবার সাথে ইফতার করার জন্য। আমিও আমার মা আব্বাকে আমার বাসায় ইফতার করার জন্য বলেছিলাম, কিন্তু তারা আসতে পারেনি। আসলে আপনাদের অনেক ভিডিওতে আমি বলি, সবাই মিলে একত্রে হওয়া কিন্তু খুবই কষ্টকর ব্যাপার। এখন বর্তমানে সবাই মিলে একত্রে হওয়া খুবই কঠিন। তো যাই হোক, এই যে আপনাদের তরমুজ কেটে দেখালাম, তরমুজটা একদম সাদা ছিল, একটু মিষ্টিও হয়নি। আর দেখতেই পারছেন কেমন অবস্থা, খেতেও কেমন যেন টক টক লেগেছে। আসলে আমি যতবারই তরমুজ কিনি, আমার কেনা তরমুজও তেমন একটা ভালো হয় না। আজকের ভিডিও কেমন লেগেছে আপনাদের কাছে? যারা ভিডিওর এ পর্যন্ত ধৈর্য সহকারে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ভিডিওর এ পর্যন্ত এসেও একটা লাইক করেননি তারা একটা লাইক করে দেবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।